হ্যালো বন্ধুরা, আজকে আমি সুজয় মোদক জ্যোতিষ লাইভ এসেছি, বেশ কিছু বিষয়ে আলোচনা করব। তো যারা এই লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন। তো আমিও আমার যে বিভিন্ন গ্রুপগুলো রয়েছে সেইগুলোতে একটু লাইভটাকে শেয়ার করে নিই, যাতে আপনাদের পার্টিসিপেট করতে সুবিধা হয়। লাইভটাতে আজকে বেশ কিছু বিষয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কি, রিসেন্টলি একটা ঘটনা হয়েছে কয়েকদিন আগে, যেটা হচ্ছে এক ডাক্তারি পড়ুয়া ডিউটিতে থাকাকালীন তার একটা অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে। তো সেই বিষয়েও কি আজকের লাইভ, হ্যাঁ, জন্মকুণ্ডলীর বা আপনার হাতের কি সব চিহ্ন থাকলে এই জাতীয় বিপদগুলো থাকে সেগুলো নিয়ে আলোচনা করব। স্পেশাল কিছু জন্মছক নিয়েও আলোচনা করব। মেনলি এই বিষয়টা যারা লাইভ ফলো করছেন অবশ্যই মানে কমেন্ট করবেন যে আপনারা লাইভে ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা। আমি একটু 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 করে বিষয়গুলো নিয়ে আলোচনা এগিয়ে যাব। তো প্রথম যে বিষয়টা আমি আলোচনা করব সেটা হচ্ছে, একটু দাঁড়ান, আমার এই একটু লাইভটাকে শেয়ার করে দিই। ওকে, ডান। প্রথম যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে কি না, সাডেন ডেথ, ঠিক আছে? অনেকেই আমরা হঠাৎ করে শুনি যে সাডেন মৃত্যু ঘটে বা হঠাৎ করে মৃত্যু ঘটে, কি কারণে ঘটে সেটা নিয়ে একটু আলোচনা করব। আর এখানে আসছি আমি একে একে, জাস্ট একটু ওয়েট করুন। যারা লাইভ দেখছেন অবশ্যই পার্টিসিপেট করবেন, কেননা বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যেগুলোতে আমাদের উপকার হবে বা কাজে লাগবে। প্রথমে বলে রাখি, এটা একটা শিক্ষামূলক আলোচনা হচ্ছে, কোনো রাজনৈতিক কিছুর সাথে বিষয়টাকে কিন্তু গুলিয়ে ফেলবেন না। ওকে।
একটু স্ক্রিনটাও শেয়ার করি। ওকে, একটু স্ক্রিন শেয়ার করছি, তাতে একটু সুবিধা হবে। এই যে দুটো হাতের ছবি নিয়ে এলাম, ঠিক আছে। দেখুন, যারা পার্সোনাল কনসাল্ট করতে চান তারা Booking নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি ওকে, শেয়ারটা শো হচ্ছে। এখানে দেখুন, প্রথমে যে বিষয়টা দেখতে হবে, সাডেন ডেথ বা হঠাৎ করে মৃত্যু। হঠাৎ করে মৃত্যু দেখতে হলে প্রথম যে দিকটায় গুরুত্ব দিতে হচ্ছে সেটা হচ্ছে কি, যে যে লাইনগুলো গুরুত্ব দিতে হচ্ছে, আমি জাস্ট একটু আমার এই ইংটাকে নিয়ে নেবো। দেখুন, এইটা হচ্ছে কি লাইফ লাইন ফর উইমেন, ঠিক আছে। এটা হচ্ছে লাইফ লাইন ফর উইমেন। এই যে রেখাটি, এখানে যে লেখাটি থাকে সেটা হচ্ছে, আচ্ছা আমি একটু চেঞ্জ করে নিই, না না, এই পেনটা ব্যবহার করি।
হ্যাঁ, ব্ল্যাক। দেখুন এইটা হচ্ছে কি আয়ু রেখা, ঠিক আছে, মণিবন্ধ পর্যন্ত যায়। তেমনি এই যে এই মণিবন্ধ থেকে যে রেখাটা এই মানে বৃহস্পতির দিক থেকে এরকম ভাবে যে শুক্রের ক্ষেত্রের পাশ দিয়ে যে রেখাটি আছে, এটি হচ্ছে আপনার আয়ু রেখা, ঠিক আছে? এটি হচ্ছে আয়ু রেখা। একটু কালার সেট করতে হবে কেন এখানে একটু ঘন রেখা রয়েছে। এটা দেখুন, এটা হচ্ছে বৃহস্পতির মাউন্ট হেডলাইনের আপনার জয়েন্ট থেকে এইখানে এই জায়গা অবধি একটা রেখা আছে, এটাকে আয়ু রেখা বলা হয়, ঠিক আছে? এটা হচ্ছে আয়ু রেখা, এটি হচ্ছে আয়ু রেখা, ঠিক আছে? এটি হচ্ছে আয়ু রেখা। এই আয়ু রেখা হলো এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে হার্ট লাইন, ঠিক আছে? এটা হচ্ছে হার্ট লাইন, এই রেখাটি হচ্ছে হার্ট লাইন। এবং মেয়েদের চার্টে বাম হাতের এটি হচ্ছে হার্ট লাইন, এই যে রেখাটি, এটি হচ্ছে হার্ট লাইন। এরপর নেক্সট হচ্ছে কি হেডলাইন, এই যে রেখাটি, এটি হচ্ছে হেডলাইন, ঠিক আছে? এটা হেডলাইন, এই হাতের ক্ষেত্রে এটা হচ্ছে হেডলাইন। তো এই তিনটি রেখার মানে এই রেখাটি কোনোভাবে ভেঙে গিয়ে যদি এই জায়গাতে এসে মিট করে, ঠিক আছে, মানে একটা জায়গায় যদি এসে মিট করে, এরকম ভাবে কোনো জায়গাতে যদি মিট করে, এই সেম ধরুন এই যে হার্ডলাইন, এইভাবে যদি একটি জায়গাতে মিট করে, এটা হচ্ছে সাডেন ডেথের ইঙ্গিত, ঠিক আছে? এটা স্পট, এই যে লাইফ লাইন যেটা রয়েছে, লাইফ লাইন যেটা রয়েছে, এখানে যদি ছোট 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 স্পট থাকে অনেকের হাতে দেখবেন ছোট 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 স্পট থাকে, সেক্ষেত্রে কিন্তু শর্ট লাইফ বলা হয়ে থাকে এক্ষেত্রে। এবার একটা আসি, সেটা হচ্ছে কি খুব short line ending in a star. আচ্ছা, এই যে এই জায়গাতে যদি কোনো তারকা চিহ্ন থাকে, ঠিক আছে, এরকম জায়গাতে যদি হঠাৎ করে তারকা চিহ্ন তৈরি হয়, সেক্ষেত্রেও কিন্তু লাইফ কম হয়ে থাকে। এবং এই হেডলাইনের উপর, ধরুন হেডলাইনের উপর তারকা চিহ্ন যদি হয়, স্টার তারকা চিহ্ন যদি হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই হঠাৎ করে মৃত্যু নিয়ে আসে। নেক্সট।
পাঁচমুখী ক্রস না, হেডলাইনের উপর কোনো ক্রস যদি থেকে থাকে সেক্ষেত্রে হঠাৎ মানে মৃত্যু হতে পারে। আর হাতের মধ্যে যদি বড় স্টার তৈরি হয়, বড় স্টার যদি তৈরি হয় সেক্ষেত্রেও কিন্তু হঠাৎ মৃত্যুকে ইঙ্গিত করে এগুলো। এবং বড় ট্রায়াঙ্গেল মানে এরকম ভাবে যদি বড় ট্রায়াঙ্গেল তৈরি হয় সেক্ষেত্রেও কিন্তু মৃত্যুটা কিন্তু একটু ভায়োলেন্ট হয়ে থাকে, ঠিক আছে? এটা হচ্ছে এই বিষয়গুলো ছিল আজকে আলোচনার বিষয়। আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে কি, এই যে মেনশন করলাম একটু আগে, আমি ইঙ্কটা চেঞ্জ করে নিই, সেটা হচ্ছে ধরুন এটা হচ্ছে আয়ু রেখা, এটা হচ্ছে হেডলাইন বা শিরোরেখা, এটা হচ্ছে হার্ডলাইন বা হৃদয় রেখা। এই তিনটি রেখা যদি সম্পূর্ণ না হয় মেয়েদের ক্ষেত্রে হৃদয় রেখা, হেডলাইন এবং এই জায়গা থেকে যে আপনার ইয়েটা বেরোচ্ছে যেটা হচ্ছে আয়ু রেখা, ঠিক আছে? এই তিনটে রেখায় যদি হচ্ছে স্পট দেখা দেয়, কালো তিল দেখা দেয় বা একটা পয়েন্টে দেখা হয় স্টার চিহ্ন দেখা দেয়, এইসব ব্যাপারগুলো যদি থাকে তাহলে তাদের আয়ু রেখা কম হয় এবং মৃত্যুটা খুব প্যাথেটিক হয়। আজকের বিষয় এটাই ছিল, কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। অবশ্যই ভালো থাকবেন, ভালো মানে সময় কাটান এবং আপনারা নিজের হাতের সাথে বিষয়টা একটু মিলিয়ে নিন। পরবর্তী ক্ষেত্রে আপনারা যখন বিষয়টার সাথে কম্পেয়ার করবেন অবশ্যই কমেন্ট করবেন, আমি জিনিসটা আপনাদেরকে কোঅপারেট করব পরবর্তী ভিডিওর মাধ্যমে। আজকের মতো লাইভটা এখানে এন্ড করলাম। ভালো থাকবেন।